ফুলকপির বস্তার আড়ালে পাচারের চেষ্টা, শেষমেশ আবগারি দফতরের তৎপরতায় ফাঁস হয়ে গেল মদের বিশাল চালান। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে চম্পাসারির প্রধাননগর এলাকায় এক সন্দেহভাজন পিকআপ ভ্যান থেকে উদ্ধার হলো প্রায় এক হাজার আটশো বোতল মদ, যার বাজার মূল্য আনুমানিক একচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ধৃত ব্যক্তির নাম রোশন কুমার, বয়স তেইশ বছর, তিনি বিহারের বাসিন্দা। জানা গিয়েছে, শনিবার সকালে আবগারি দফতরের ওসি দীপক টিগ্গার কাছে গোপন সূত্রে খবর আসে যে একটি পিকআপ ভ্যানে ফুলকপির আড়ালে পাচার করা হচ্ছে মদ। খবর পাওয়ার পরই সার্কিট গেস্ট হাউসের সামনে বিহারের নম্বরের একটি সন্দেহজনক গাড়িকে আটক করে আধিকারিকরা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে চালকের কথায় অসঙ্গতি ধরা পড়ে। এরপর গাড়িতে তল্লাশি চালিয়ে দেখা যায় ফুলকপির বস্তার নিচে লুকোনো রয়েছে একশো পঞ্চাশটি কার্টুন, যার প্রতিটিতেই ঠাসা মদের বোতল। সঙ্গে সঙ্গেই ওই চালককে গ্রেফতার করে গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়। এই ঘটনায় রোশন কুমারকে শনিবার শিলিগুড়ি আদালতে তোলা হয়। পাশাপাশি এই চক্রে আরও কারা জড়িত তা জানার জন্য তদন্ত শুরু করেছে পুলিশ ও আবগারি দফতর।
Yep.